বিসমিল্লাহির রহমানির রহিম।
কারুন কি বলেছিল? তুমি বড় বাড়াবাড়ি করছো তাই না? শোনো, তুমি যদি মনে করো যে আমাকে টাকা দিতে হবে, আমি টাকা দেওয়ার আগে কি করতে পারি জানো? আমার আল্লাহ আমার সাথে আছেন, তোমার ষড়যন্ত্র পরোয়া করি না। সঙ্গে সঙ্গে কারুন তখন চিন্তা করেছে একটাই, কি চিন্তা করেছে? যে কথাগুলো বলে মুসা, ওই অপরাধের শিকার বানিয়ে মুসাকে দুনিয়া থেকে বিদায় করতে হবে। তা কি হবে? একটা উর্বশী সুন্দরী তরুণী তন্নি ষোলো কলায় পরিপূর্ণ, যার যৌবনের ছটা, এই রকম একটা নারীকে সাজিয়েছে আর টাকা দিয়েছে। এই শোনো, আমি যখন বলবো স্টেজে তুলে যে হে মহিলা, তুমি এবার সত্য কথাটা বলো। কি শিখিয়েছিল? এটাই শিখিয়েছিল, তুমি শুধু স্টেজে উঠে একবার বলবে আল্লাহর পয়গম্বর মূসা আমার সঙ্গে অবৈধ সম্পর্কে জড়িয়ে। শুধু একটা কথা বলবে, এই কথাটা বলবে, তারপরে বিচার কি করতে হয় আমি করে নেব। আল্লাহর পয়গম্বর মূসা আলাইহিস সালাম তৈরি, লোকজন প্রচুর, কারণ সব খবর দিয়েছে আজকে মূসার পাথর মেরে দুনিয়া থেকে বিদায় হবে। বলেন নাউজুবিল্লাহ। বিচার করবেন তো আল্লাহ। এবার আর দেরি নয়, সব লোকজন হাজির, আল্লাহর পয়গম্বর মূসা আলাইহিস সালাম তিনিও হাজির। কারণ টাকা দেবে না বলে, যাকাত দেবে না বলে সঙ্গে সঙ্গে ডায়েসে তুলেছে আর বলেছে, বলো একটা বার আজকে কি জন্য তোমাকে এখানে হাজির করা হলো। সঙ্গে সঙ্গে ওই মহিলা তখন বলেছে, আমার সঙ্গে আল্লাহর পয়গম্বর মূসার কোনো সম্পর্ক নেই, যত সম্পর্ক সব কারুনের সাথে। বুঝতে পেরেছেন ভাইরা? বুঝতে পেরেছেন? হযরতে মূসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, আল্লাহ ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, সীমা লঙ্ঘন হয়ে গেছে, আল্লাহ আমি আর ধৈর্য ধরতে পারছি না। আল্লাহ বললেন, এ মূসা, তুমি কি চাও বলো, তুমি যা চাবে আমি আল্লাহ তোমার অধীনে সেটাই দিয়ে দেব। আল্লাহর পয়গম্বর মূসা বললেন, আল্লাহ আমি যাকাত চেয়েছি গরিবের দারিদ্রতা মুক্ত করার জন্য, আর কারুন যেভাবে আমাকে ফাঁসাতে চেয়েছে এ সহ্য আর করতে পারলাম না, আল্লাহ আমার অধীনে মাটিকে দিয়ে দাও।
মহান আল্লাহ রাব্বুল আলামিন আর দেরি করলেন না, হযরত মুসা আলাইহিস সালামের অধীনস্থ করে দিলেন মাটিকে। আমার আল্লাহর পয়গম্বর মুসা বললেন একটাই কথা, হে মাটি একটুখানি ফাঁকা হয়ে যাও। আল্লাহর হুকুমে মাটি ফাঁকা হয়ে গেল, কারুন তার ভিতরে চলে গেল। হাদিসের ভিতরে এসেছে, যাকাত না দেওয়ার কারণে, আল্লাহর পয়গম্বরের বিরোধিতা করার কারণে ওই কারুন আজকে থেকে নয়, সেই মুসা আলাইহিস সালামের যুগ থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত কারুন মাটির দিকে যেতেই থাকবে। বাঁচানোর মালিক কে? কিভাবে সাজিয়ে নিয়েছিল আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। সাজিয়ে গুছিয়ে টাকা দিয়ে টাইট ফিট করে স্টেজে তুলে শুধু বলতে বলেছে, বলো বলো। মহিলার মুখ দিয়ে কথা বলাবেন কে? আল্লাহ।